নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, SIR নিয়ে উত্তেজনা চরমে রয়েছে। আমরা সবচেয়ে অবাক হচ্ছি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের অবস্থানটা নিয়ে, যে হঠাৎ করে SIR নিয়ে এত তাদের মধ্যে বিড়ম্বনার কারণ কি? প্রত্যেকটা ছোট বড় নেতা নে মন্ত্রী তারা কিন্তু বিভিন্ন রকম হুমকি ধমকি চাপ বিভিন্ন রকম কিছু দিয়ে যাচ্ছেন, যারা এটা প্রমাণ করতে চাইছেন SIR এর তারা বিরোধী, কিন্তু প্রকৃতপক্ষে তৃণমূল কংগ্রেসের অবস্থান কি SIR এর বিরোধী কিনা? দু হাজার পাঁচ সালে তাদের সুপ্রিম কমান্ডার, সুপ্রিম নেত্রী মমতা ব্যানার্জি, তিনি মুখ্যমন্ত্রী, তিনি নিজে সংসদে দাঁড়িয়ে এনআরসি SIR এর জন্য প্রার্থনা করেছিলেন, আবেদন করেছিলেন সংসদ ভবনে দাঁড়িয়ে যে পশ্চিমবঙ্গে বাঁচাতে গেলে পশ্চিমবঙ্গে যাতে দুর্বৃত্তদের স্বর্গরাজ্য না হয়ে ওঠে এবং ভারতবর্ষের নিরাপত্তার জন্য SIR জরুরি। আজকে দু হাজার পঁচিশ সালে এসে কেন পরিবর্তনের ভাবনা? আমরা একটু খতিয়ে দেখব যে কোন কোন কারণগুলো এখানে মূল ফ্যাক্টর হতে পারে। আজকের দিনে SIR এর যে বিরোধিতার অবস্থান নেওয়া হয়েছে, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের এক প্রকার একটি আত্মরক্ষার কৌশল, SIR কে ঢাল হিসাবে ব্যবহার করা। কারণ এখানে পশ্চিমবঙ্গের এমন কিছু ইস্যু ছিল যে ইস্যুগুলোর উত্তর কিন্তু এই সরকার দিতে পারেনি, যথোপযুক্ত উত্তর। এক, চাকরি দুর্নীতি, সেখানেও তো প্রমাণিত হয়েছে যে চাকরি দুর্নীতি হয়েছে, তার কোনো সদুত্তর দিতে পারেনি। এতগুলো শিক্ষকের চাকরি গিয়েছে, তাদেরকে নতুনভাবে পরীক্ষায় বসতে হয়েছে। অযোগ্যরা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরি গেছে। এগুলো একটা বড় ইস্যু। অভয়াকাণ্ড ছিল, তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। কসবাকাণ্ড হয়েছিল, আরো যে সমস্ত খুন ধর্ষণের ঘটনাগুলো, আইন শৃঙ্খলা অবনতির যে প্রশ্নগুলো ছিল, সেখানেও কিন্তু কোনোভাবে কামদুনির ঘটনা ঘটেছিল, সেখান থেকে কোনো উত্তর পাওয়া গেছে? কোনো ধরনের সাজা বা অপরাধীর দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক সাজা হয়েছে এমন কোনো ঘটনা নেই। সেই সঙ্গে কর্মসংস্থান, পশ্চিমবঙ্গের এখন সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে কর্মসংস্থান, যেটা সরকারের মানুষ প্রতিষ্ঠা করে বসায় এই কারণে মানুষের জীবন জীবিকা এবং বজায় রাখার জন্য সরকারের কাছ থেকে তাদের কিছু দাবি দাবি থাকে, সেগুলো কি সরকার পূরণ করতে পেরেছে? আজকে যদি পশ্চিমবঙ্গের দিকে দিকে গ্রাম শহর মফস্বল সব জায়গায় লক্ষ্য রাখি, আমরা লক্ষ্য করব যে কিভাবে পরিযায়ী শ্রমিক লক্ষের পর লক্ষের লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে বাইরে রয়েছে ভিন রাজ্যে, সেখান থেকে তারা যে উপার্জন করছে সেটা বাড়িতে পাঠাচ্ছে, তাদের সংসার চলছে। এখানে পশ্চিমবঙ্গ সরকার একদম ব্যর্থ, কোনো কর্মসংস্থানের দিশা দেখাতে পারেনি।
দেখুন কোন কোন সরকার বিরোধী ইস্যুগুলো রয়েছে। সরকার কি ডিএ টাকা দিতে পারছে না? বর্ধিত ডিএ কিন্তু কর্মচারীদের দিতে পারছে না। আইন শৃঙ্খলার অবনতি রয়েছে, নারী নিরাপত্তার প্রশ্ন রয়েছে, সেই সঙ্গে কর্মসংস্থান, এখানে একটা বড় কিন্তু গ্যাপ রয়েছে। এবং এই সরকারের যে আর্থিক দৈন্যদশা, পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক ঋণের পরিমাণ প্রায় আট কোটির কাছাকাছি, কোন যে লেভেলে গেছে, প্রতি মাসে কত টাকা শোধ দিতে হচ্ছে। আজকের পশ্চিমবঙ্গ যে ভূমিষ্ঠ হবে তার মাথা পিছু ঋণের পরিমাণ সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা পৌঁছে গেছে। তবে একটা রাজ্য সরকার ছোট পরিসরে চলবে কি করে আগামী দিনে, এবং এর উন্নয়নমূলক কাজগুলো তো থেমে থাকবে না। এই যে জ্বলন্ত যে ইস্যুগুলো রয়েছে, সেই ইস্যুগুলো থেকে দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু কথা, যেহেতু নির্বাচন কমিশন কাজটা করছে এসআইআর, এসআইআর কে আটকানোর ক্ষমতা কারোর নেই। সংবিধান প্রণীত ক্ষমতা কেড়ে নেওয়ার ক্ষমতা কিন্তু শুধুমাত্র সুপ্রিম কোর্টে যদি কিছু করার থাকে থাকবে, না হলে কোনো রাজনৈতিক দল, কোনো নেতা নেত্রীর কোনো ক্ষমতা নেই। তবুও কিন্তু তৃণমূল কংগ্রেস বিরোধিতা চালিয়ে যাচ্ছে কেন? এর উল্টো দিক থেকে বিজেপিকে একটু প্রেসারে দেওয়ার কৌশল। এবং রাজ্যের যে ইস্যুগুলো, যে ইস্যুগুলো আগামী বিধানসভা নির্বাচনে ইস্যু হতে চলেছে, সেগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে শুধুমাত্র এসআইআর কেন্দ্রিক চাপ তৈরি করার চেষ্টা চলছে। এটা কিন্তু প্রেসার পলিটিক্স। খুব সুন্দরভাবে কূটনৈতিক বুদ্ধি প্রয়োগ করে অন্যান্য ইস্যুগুলো থেকে দৃষ্টিকে ঘুরিয়ে শুধুমাত্র এসআইআর নিবন্ধন করা হচ্ছে, কারণ এসআইআর প্রতিটি বাড়িতে প্রতিটি ভোটারের হবে। প্রতিটি ভোটারের তথ্য যাচাই করে তার এসআইআর এর মাধ্যমে নির্ভুল ভোটার তালিকায় স্থান পাবে। তৃণমূল কংগ্রেস এটাও জানে যে পশ্চিমবঙ্গের এত কোটি মানুষের মধ্যে যে কোনো কাজ সম্পূর্ণভাবে ঠিক হয় এটা কখনো আশা করা যায় না, আমিও করি না, দর্শক আপনারাও করেন না। দুটো পাঁচটা দশটা ভুল থাকতে পারে, এটাকে নিয়ে প্রচার করব। যেরকম করছে কি, কোনো মৃত্যু ঘটে গেলে সেই মৃত্যুর কোনো তদন্ত হলো না, পুলিশি তদন্ত হলো না, তার পর্যন্ত অপেক্ষা করলো না, অথচ বলে দিচ্ছে এটা এসআইআর সংক্রান্ত মৃত্যু। কিভাবে দাগিয়ে দিচ্ছে দেখুন, রাজনীতিটাকে কূটনীতিটাকে কি কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে। বলছে এটা এসআইআর সংক্রান্ত মৃত্যু ঘটেছে অবসাদে। এর উদ্দেশ্য কি? তা দাবি করুন এসআইআর বন্ধ করুন, সুপ্রিম কোর্টে যান। যদি আপনারা তথ্য প্রমাণ থেকে থাকে এসআইআর সংক্রান্ত তিনি বিভিন্ন অবসাদে ভুগছিলেন, তারপরে মারা গেছেন, তবে সুপ্রিম কোর্টে আবেদন করুন। বিহারে তো আবেদন করেছিলেন বিরোধীরা, কিন্তু কোনোভাবে এসআইআর আটকাতে পেরেছে? পারেনি। এসআইআর এ প্রায় পঁয়ষট্টি লক্ষের কাছাকাছি নাম বাদ যাওয়ার পরে বিহারে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে, তার মাধ্যমে ভোট হয়েছে। এখানে যে সিস্টেমটা ঘটছে শাসক দলের পক্ষ থেকে প্রতিনিয়ত এসআইআর নিয়ে বিবৃতি বিবৃতি দেওয়া হচ্ছে, তাতে কি হবে, জনগণের কাছে যে মূল যে ইস্যুগুলো সেগুলো থেকে দৃষ্টি কিন্তু ঘুরে যাচ্ছে। এটা বিজেপিকে বুঝতে হবে।
যে কিভাবে SIR কে সামনে রেখে রাজ্য সরকারের যে ব্যর্থতার দিকগুলি, যেগুলো যে ইস্যুগুলো নিয়ে রাজ্য সরকারের সমালোচনা করা যায়, মানুষের বাড়ি বাড়ি পৌঁছানো যায়, সেই জায়গাগুলো থেকে দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বারবার SIR বিরোধিতা করছে। প্রধান বিরোধী দল বিজেপিকে বুঝতে হবে, বা প্রধান বিরোধী দলনেতা তাকেও মানুষের কাছে ক্লিয়ারিফিকেশন দিতে হবে যে SIR নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনাকে সাংবাদিক সম্মেলন করতে হবে, করে মানুষকে বিশ্বাসের জায়গাটা তৈরি করতে হবে যে চিন্তার নয়, প্রধান রাজনৈতিক দলগুলি আপনাদের পাশে আছে, আপনাদের কোন কোন ডকুমেন্টস লাগবে, আপনাদের তথ্যগত কোনো ত্রুটি যাতে না হয় সেগুলো ঠিক করে দায়িত্ব দেওয়ার দায়িত্ব হচ্ছে রাজ্য বিভিন্ন রাজনৈতিক দলের। কিন্তু যে পদ্ধতি অবলম্বন করছে তৃণমূল কংগ্রেস, বিরোধী দলনেতাকে আরো সুচারুভাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ব্যাখ্যা দিয়ে মানুষকে আশ্বস্ত করতে হবে। কারণ মানুষ সরকারের কথা শোনে, বিরোধী দলের কথা শোনে, এই দুটো দলের কথাকে মানুষ সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তাই বিরোধী দলনেতা হিসাবে মাননীয় শুভেন্দু অধিকারীকে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে সকল যেভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, মানুষকে উত্তেজিত করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে, সেগুলোর ব্যাখ্যা কিন্তু দিতে হবে। বা কেন করা হচ্ছে, কোন জায়গা থেকে করছে, কোন অ্যাঙ্গেল থেকে করছে তারা, সেই ব্যাখ্যা দিলে মানুষ কিন্তু বিরোধী দলের কথা শুনবেন। এটা বিরোধী দলনেতার একদম দায়িত্ব এবং বিরোধী দলেরও দায়িত্ব, সেটা সুচারুভাবে পালন করতে হবে। আরেকটি বিষয়, উদ্বাস্তু যারা শরণার্থী, যারা অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারীদের সম্পর্কে কোনো আপোষ নয়, জিরো টলারেন্স নীতি নিয়ে চলবে সরকার বা নির্বাচন কমিশন, এটা একদম ক্লিয়ার। কিন্তু যারা শরণার্থী, তাদের মনে যে দোলাচাল, তাদের মনে যে জিজ্ঞাসা রয়েছে, তার কি করে পূরণ হবে, সেটা কিভাবে সমাধান হবে? সিএ আবেদন করলে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না তো? তারা ভোটার তালিকায় স্থান পাবে তো? তাদের কোনো আইনি ঝঞ্ঝাটে পড়তে হবে না তো? উদ্বাস্তুদের যখন সমস্যা নেই সিএ এর মাধ্যমে আবেদন করলে সেই ব্যাখ্যাটাও কিন্তু বিরোধী দল এবং বিরোধী দলনেতাকে সাংবাদিক সম্মেলনে ক্লিয়ারেন্স করতে হবে। সেই মানুষদের, এত লক্ষ মানুষের মধ্যে যে দোলাচাল রয়েছে, মনে প্রশ্ন রয়েছে, কি হবে, উদ্বেগ রয়েছে, সেই উদ্বেগটাকে কিন্তু কাটাতে হবে বিরোধী দলনেতাকে। সাংবাদিক সম্মেলনে ব্যাখ্যা করে যদি করেন, তবে তৃণমূল কংগ্রেস যে অপপ্রচারটা চালিয়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক স্ট্যান্ড নিয়েছে, সেটাকে কিন্তু কোনোভাবে আটকানো যাবে বা ভোঁতা করে দেওয়া যাবে। এবং রাজ্য সরকারের উপরে যে ক্লেম রয়েছে, যে সমস্ত ইস্যুগুলো রয়েছে, যে ইস্যুগুলো মানুষের কাজ করতে এসে ভুল পদক্ষেপ নিয়েছে, তার যথেষ্ট সমালোচনা করা যাবে। সেই ইস্যুগুলো কোনগুলো, সেগুলো মানুষের সামনে পেশ করতে হবে। এটাই হচ্ছে বিরোধী দলনেতা হিসেবে, বিরোধী দল হিসাবে বিজেপিকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। কারণ মানুষকে ভুল পথে পরিচালিত করা, মানুষকে চাপের মধ্যে ফেলে দেওয়া, এটা তো রাজনৈতিক কূটকৌশল। কিন্তু দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে এই ধরনের আচরণও কাম্য নয়। কারণ মানুষ অবসাদে ভুগতে পারে, মানুষ শোচনীয় অবস্থায় পড়তে পারে, তার ফায়দা আপনি তুলবেন, এটা হতে পারে না, এটা রাজনৈতিক দিক হতে পারে না। ময়দানে লড়াই হবে, আপনার কাজের ভিত্তিতে, সরকারের কাজের ভিত্তিতে ভোট হবে, কিন্তু SIR একটি সাংবিধানিক প্রক্রিয়া, তাকে বানচাল করার মতো চেষ্টা করবেন না, তার পক্ষে থাকবেন। জনগণের সঙ্গে থেকে কিভাবে জনগণের সমস্যার সমাধান হবে সেই রাস্তা বলুন। প্রতিদিনও তো হুমকি ধমকি দিয়ে মানুষকে আর বিব্রত করবেন না। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।